আপনারা তো সব লক্ষ্মণপুর হাই স্কুলের টিচার, তো আপনারা তো জানেন যে মিড-ডে মিলে দুর্নীতি হচ্ছে।
আমরা তো জানতাম না, এই আজ জানছি।
আজকে জানলেন আপনারা? আমরাও খাতা দেখলাম গ্রামের লোক, আপনারাও তো দেখলেন যে স্যারের, হেড স্যারের হিসাব দেওয়া সত্ত্বেও 2,40,000 টাকার হিসাব মিলছে না।
2,40,000, আরো অনেক বেশি হবে।
আর অনেক বেশি হবে। এই রামমোহন দা, তোমাকে কি না বলে না বুঝাইয়ে তোমাকে সই করাইলে কোনো কিছুতে?
বলছি তোমার নামে এই যে 10,000, 900, 11,000।
বাঁকুড়ার গঙ্গাজলঘাটির লক্ষ্মণপুর উচ্চ বিদ্যালয়ে চাঞ্চল্য। প্রধান শিক্ষকের বিরুদ্ধে উঠেছে মিড-ডে মিলের লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ। ক্ষুব্ধ গ্রামবাসীদের বিক্ষোভে উত্তাল এলাকা। প্রশ্ন একটাই, ছাত্রছাত্রীদের খাবারের সেই টাকা গেল কোথায়?
আচ্ছা, 2 মাসের। না, 98,220 টাকা, 98,220 টাকা এটা ক মাসের গেল?
ওটাও 2 মাসের।
2 মাসের, 4 মাসের। তাহলে 4 মাসের মানে আমাদের 2 মাসের বাড়বে। তাহলে আপনার
আমাকে বলতে কি, আমাকে যে ব্যাপারটা হয়েছিল যে মেন এটা শুরুটা হয়েছিল লকডাউনে। লকডাউন আমাদের গ্রাম থেকে মুদিখানা দোকান থেকে মাল নিয়ে আসা হয়েছিল। তো সেখানে আমি দোকানদারকে বলেছিলাম যে চেক তো সরকারি কাজ, তো চেক নিলে ভালো হয়। যে না, চেক ফেক আমি বুঝি না, তাহলে তো অন্য কোনো দোকান দেখ। তাহলে সেই কোভিড পরিস্থিতি এমন একটা সিচুয়েশান, মানে স্কুলটা খোলা বন্ধ করার লোক নাই, সব স্যারকেও আমরা পাই না। সে আমাকে দায়িত্ব দিয়েছিল যে একটা কঠিন পরিস্থিতি, যদি দেওয়া যেত তাহলে ভালো হতো। সে তখন শুরু হয়েছিল চেক ইয়া করার, তখন থেকে সই স্বাক্ষর আমি আমাকে যে সম্পূর্ণ অনেকটা অন্ধকার রেখে আর কি ব্যাপারটা হচ্ছে আমি স্যার মানে কি আমার আইসিটি টিচার, তো সেখানে স্যারদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলি। ব্যাপারটা হচ্ছে আমি তো স্যারের উপর নয়, স্যার হচ্ছে আমার পরিচালক। আমি এই স্কুলে জয়েন করেছি দুর্নীতি করার জন্য জয়েন করিনি। এবার স্যার যে এটা পথে দুর্নীতি না সুনীতি সেটা বোঝার ক্ষমতা কত? এই স্কুলে চাবি ধরুন আমার পকেটে আছে, ঠিক আছে। এবার একজন সোনামুখীতে গ্রুপ ডি আসছেন, তিনি প্রতি শনিবার বাড়ি চলে যাচ্ছেন। রামমোহন দা তাহলে সোমবার সকালটা আরো খুলে দেবে, সকালে আসতে গিয়ে দেরি হয়ে যায় কি রেলগেট পড়ে যায়, রেণুকা দিয়ে আসতে আন দুর্লভপুর এইখান থেকে, সেই হিসাবে ধরুন চাবি আমার পকেটে, তাহলে এইটা আবার দুর্নীতি সুনীতি আমি কী করে বুঝবো? একটা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকেছি, সেখানে যে প্রদীপের নিচে এতটা অন্ধকার আমার জানা ছিল না। সত্যি আমাকে মানে ব্যবহার করা হয়েছে যদি বলতে পারেন।
না না, 12,000।
স্যার, আপনার হিসাব অনুযায়ী 2,40,000 টাকার ঘাপলা আপনার দেওয়া হিসাবে। আর এই স্কুলের
আপনারা দেওয়াটা ধরছেন নাই তো, লোককে যেগুলো দিয়েছি, কাজের জন্য যেগুলো দিয়েছি।
তো সেগুলো তো খাতায় থাকবে।
হ্যাঁ, লেখা আছে তো ফর্ম।
কোথায়? ওই সব কিছু না, এনআরজিএস ইয়া মিড-ডে মিলের টাকা শুধুমাত্র মিড-ডে মিলে বাচ্চাদের খাওয়ার পারপাসে খরচা হবে নাকি ওইটা অন্য কিছুতে?
বাচ্চাদের খাওয়ারই তো পারপাস, সরস্বতী পূজার খাওয়া কি বাচ্চাদের খাওয়া নয়?
সরস্বতী পূজায় প্রত্যেক বাচ্চার কাছ থেকে টাকা নেওয়া হয়, প্রত্যেক বাচ্চার কাছে টাকা নেওয়া হয়।
এই 14,000 কালেকশন, 25,000 খরচ, তাহলে বাকিটা নিতে হবে না?
আপনি কেন করবেন? আপনি করছেন কেন? মিড-ডে মিলের টাকা অন্য পারপাস খরচা করবেন কেন? আর যদি মিড-ডে মিলের টাকা অন্য পারপাসে না।
সেটা তো বলছি, ওটা ভুল তাহলে।
স্যার, আপনার নিজের স্টাফ, আপনার স্কুলের শিক্ষকরাই বলছেন আপনি দুর্নীতি করেছেন। আপনার নিজের স্কুলের শিক্ষকরা, একজন একজন না, সবাই।
প্রতি বছর কত টাকা হয়?
অন্য অন্য পারপাস খরচা।
সবাই কেন আপনার বিরুদ্ধে কথা বলছে?
এই, অন্য যদি অন্য পারপাসে যান, তাহলে অন্য পারপাস প্রতি বছর কত টাকা হয় সেটা আপনি বলুন। এডমিশন ফিস বাবদ 300 টাকা করে নেন, আপনার 500 স্টুডেন্ট আছে, 5 3 15, 1.5 লাখ টাকা। সেই টাকাটা হলো কোথাও? আপনার ডেভেলপমেন্ট পারপাস টাকা আছে, সেই টাকাটা হলো কোথাও?
28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 48, 49, 40, 41, 42, 43, 44। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।